মেঘলা বিকেল, ছোট শহরের এক প্রান্তে দাঁড়িয়ে আছে একটি পুরনো পরিত্যক্ত বাড়ি। লোকজন একে বলে কি কালো বাড়ি, কি কারণ রাত হলেই বাড়িটা যেন অন্ধকার গিলে ফেলে, এমনকি পূর্ণিমার আলোতেও। রুবেল ছিল একজন অনুসন্ধানী ইউটিউবার। সে ঠিক করল সে রাতটা কাটাবে কালো বাড়িতে। ক্যামেরা, টর্চ আর কিছু দরকারি জিনিসপত্র নিয়ে সে ঢুকে পড়ল বাড়ির ভেতর। বাড়িটা বাইরে থেকে যতটা বড় মনে হয়, ভেতরে তার চেয়েও বেশি গোলকধাঁধার মতো। দেয়ালে ছোপ ছোপ রক্তের দাগ, মেঝেতে ছেঁড়া পুতুল আর বাতাসে একটা পচা গন্ধ। রুবেল ক্যামেরা অন করে বলতে লাগল, দর্শক বন্ধুরা, আমি এখন এই বাড়ির ভেতর গু। হঠাৎ পেছনে দরজা নিজে নিজে বন্ধ হয়ে গেল। সে চমকে ঘুরে দেখল, কাউকে দেখা যাচ্ছে না, কিন্তু দরজাটা এখন লক। ভেতর থেকে হালকা করে কারো গুনগুন করার শব্দ শোনা যাচ্ছে। রুবেল সাবধানে এগিয়ে যেতে লাগল। তখনই এক কোণে একটা আয়নায় সে নিজেকে দেখল না, বরং সেখানে দাঁড়িয়ে ছিল একটা মেয়ে, তার চোখে রক্ত, মুখে বিকৃত হাসি। রুবেল দৌড়াতে শুরু করল, কিন্তু বাড়িটা যেন শেষই হচ্ছে না। সে বারান্দা দিয়ে বেরোনোর